বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করছি দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে সকাল সাড়ে ছয়টা বাজে এখন। আজকে অনেক কুয়াশা পড়েছে, বাইরে একটু ঠান্ডা। অনেক বাসা বাড়ি দেখা যাচ্ছে না, বিল্ডিংগুলি এগুলি কুয়াশার জন্য এত কুয়াশা পড়েছে। তারপরেও সকালের দৃশ্যগুলি দেখলে খুব ভালো লাগে। যে সব ফাঁকা, দোকানপাট সব বন্ধ, প্রায় দু একজন মানুষ দেখা যায় শুধু। শীতের সকালে মানুষকে বাইরে খুব একটু কমই দেখা যায়, কারণ ঠান্ডার জন্য মানুষ বের হয় কম। পরে আর কি হয়তো বের হয় আটটা নয়টার দিকে। তো এই যে এখানে তাহার বাবা পড়তেছে হুজুরের কাছে, আর আমি হলো খালা আসবে কাপড় ভিজিয়ে পানি বসিয়ে দিয়েছি, গরম পানি। তো একটু চুলাটা বাড়িয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। নাহলে খালা কখন আর চলে আসে কোনো ঠিক নেই। খালা চলে আসছে বা বাসায়, বাসার ভিতরেই আছে। খালা সিঁড়ি ঝাড়ু দেয়, তারপরে আপার কাজ করে, আপারটা করে পরে আমারটা করতে আসে। তো এই যে মেয়ের রুমে চলে আসলাম, ছেলে মেয়ে দুজনেই ঘুম, অন্ধকার ঘর। তো এই যে বাস্কেট থেকে কাপড় নিয়ে নিচ্ছি, দেখি আজকে কি কি কাপড় ধোয়ানো যায়। কাপড় একটু বেছে বেছেই দিব। কাপড় অনেক হয়ে গিয়েছে, মেহমান ছিল তাই চাদর পাল্টিয়ে দিয়েছিলাম, চাদর মশারি এগুলো ধুতে হয়েছে, কারণ এই করোনার মধ্যে তো এগুলো এখন ধুয়ে রাখাই ভালো।
তো গরম পানি দিয়েছি, একটু মগটা দিয়ে আমি গুঁড়া সাবানগুলো গুলিয়ে নিব। যেগুলো জরুরি মানে প্রয়োজন কাপড় সেগুলো আগে আজকে ধুয়ে ফেলবো, আর বাকিগুলো আস্তে আস্তে করে ধোবো। তো গুঁড়া যে কাপড়গুলো আছে ওগুলো আমি ছোট বালতিতে ভিজিয়ে রেখেছি, আর হলো মশারিটা ভিজিয়েছি বলে, কারণ মশারিটা ডলে রাখতে হবে। তো এই যে সকালে উঠে নামাজ পড়ে আবার শুয়ে পড়ি, একটু শুই, কাপড় টাপড় ধোয়ার পরে খালা চলে গেলে খালা হাঁড়ি পাতিল আর কাপড় ধুয়ে দিয়ে যায় সকালে, তারপরে আবার একটু শুয়ে থাকি। তো উঠে এখন এই যে তাহাকে নাস্তা দিব আগে, কেউই নাস্তা খায়নি, ওর বাবা শুধু খেয়েছে। তা আগে তাহাকে দিয়ে নিই, নানজিবাও খায়নি, ও টিচারের কাছে পড়তেছে, আর হলো আমিও খাইনি। তো একটু দেরি হয়ে যাবে কারণ টিচার আসছে পড়াচ্ছে, আমি এই দিক দিয়ে তাহাকে আগে দিয়ে নিচ্ছি। ডিম পোস্ট করে দিলাম তাহাকে, ও আবার ডিম ভাজা খায় না, তা আমরাও ভাবলাম যে আমাদের তো আমরা ডিম পোস্টই খেয়ে নেব। আর নানজিবা কি খাবে সেটা নানজিবাই ওর মন মতন খাবে। নানজিবা আবার ডিম ভাজা খায়, এক একজনের রুচি এক এক রকম। তো এই যে এখানে রুটি বানিয়ে রাখা হয়েছে, আমি তো হাতের জন্য বানাতে পারিনি, তো এগুলো আপা বানিয়ে দিয়েছে, তো এগুলোই খাচ্ছি। তা আবার বানাতে হবে।
যে নানজিবা টিচারের কাছে পড়তেছে, তার আগে বললাম গিজারটা ছেড়ে দাও, তো গোসল করবে ওরা। আগে আগে না ছাড়লে পরে পানিটা গরম হতে দেরি হয়ে যায়, তখন গোসলও করতে দেরি হয়ে যায়। শীতের মধ্যে আগেই গোসল করা ভালো, সকাল সকাল গোসল করতে পারলে একটু শীতটা কম মনে হয়। গোসল করেই গোসল করেই রান্নাঘরে চলে আসে, রান্নাঘরে চলে জলে রান্নাঘরটা গরম থাকে, তাই মানে শীত লাগে সেই জন্য। আসলে শীতের দিনটা একটু কেমন যেন লাগে আর কি, বেলাটাও তাড়াতাড়ি চলে যায়। তো শীতের সকালে তো চা খেতেই হয়, এমনিও চা খাই, গরমের সময় এক টাইমে হয়তো খাই, বৃষ্টি হলে দুই টাইম খাই, আর শীতের সময় দুই বেলাই চা না খেলে দেখা যায় ভালোও লাগে না, ঠান্ডা যেহেতু ঠান্ডা লাগে। তো এখনো কোনো কিছু আর কি গোছানো হয়নি, এই যে সব অগোছালো মানে ঘর, কোনো কিছু গোছায়নি। তো খিদে লেগেছে, আগে খেয়ে নে। আমরা তো আবার সকালে উঠি, উঠে আবার শুয়ে থাকি, তো এর জন্য একটু দেরি হয়ে যায়। তো খুলে দিয়েছে সব, একটু যে আটকানো ছিল সব, আলো বাতাসটা একটু ঢুকুক ঘরে, তো সব খুলে দিয়েছি। তো তার আগে বললাম তুমি নাস্তা খেয়ে নাও। তো রুটি খুবই গরম, নানজিবা তো খায়নি, ও টিচারের কাছে পড়তেছে। তো এই যে টিচার চলে গিয়েছে, এখন আমি আমার নাস্তাটা খেয়ে নিই। তো এখন নানজিবা নাস্তা খাবে, আমার নাস্তা খেলে এখন নানজিবা ঘরটর গুছগাছ করবে, রান্না করবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সবাই আমাকে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।